সময়টা ভালো যাচ্ছে না ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের। শেষবার দলটি লিগ জেতে স্যার অ্যালেক্স ফার্গুসনের আমলে সেই ২০১২-১৩ মৌসুমে। এরপর এক দশক পেরিয়ে গেলেও আর লিগ শিরোপা স্বাদ নিতে পারেনি ক্লাবটি। সে লক্ষ্যে অনেক প্লেয়ার ম্যানেজার বদলেও হয়নি কাজের কাজ। তাই এবার দলকে নতুন করে সাজানোর পরিকল্পনা করছেন ক্লাবটির নতুন মালিক স্যার জিম র্যাটক্লিফ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির মতে, তিনজন বাদে বাকি সব খেলোয়াড়কে বিক্রির কথা ভাবছে ম্যান ইউনাইটেড। তালিকায় আছেন কোচ এরিক টেন হ্যাগো। বর্তমানে ৩৪ ম্যাচে ৫৪ পয়েন্ট নিয়ে ইংলিশ লিগে পয়েন্ট টেবিলের ৬ আছে ২০ বারের চ্যাম্পিয়ন ম্যানচেস্টার ইউনাইটেড, যেখানে এরই মধ্যে ধূলিসাৎ হয়ে গেছে আগামী মৌসুমে তাদের চ্যাম্পিয়ন্স লিগ খেলার স্বপ্ন। তাতেই পুরো দলকে নতুন করে সাজাতে মরিয়া হয়ে উঠেছেন স্যার জিম র্যাটক্লিফ। ইউনাইটেডের বিক্রি তালিকায় আছেন ক্যাপ্টেন ব্রুনো ফার্নান্দেস, গোলরক্ষক আন্দ্রে ওনানা, ফুলব্যাক দিয়েগো ডালট সহ ইংলিশ উইঙ্গার মার্কাস র্যাশফোর্ডও। কিছু সূত্র অনুযায়ী র্যাশফোর্ডকে রেখে বাকি তিনজনকে চড়া দামে বিক্রি করতে চায় ইউনাইটেড। তবে রাসমুস হইলুন, কবি মাইনু ও গার্নাচোকে একেবারেই ছাড়ার পরিকল্পনা নেই ক্লাবটির। বর্তমানে দলবদলের বাজারে বেশি দাম দিয়ে খেলোয়াড় কেনার অভ্যাস থাকলেও বিক্রির বেলায় তেমন খ্যাতি নেই ক্লাবটির। গত কয়েক বছরের মধ্যে ২.৫ কোটি পাউন্ডে ড্যানিয়েল জেমসকে বিক্রি করা ছাড়া তেমন কোনো অর্থের খেলোয়াড় বিক্রির রেকর্ড নেই ইউনাইটেডের। তাই এবার ক্লাবটির নতুন টেকনিক্যাল ডিরেক্টর জেসন উইলকক্স খুব ভালো করে দলবদলের মাঠে নামতে যাচ্ছেন। চুক্তির মেয়াদ শেষ হওয়ায় বিনামূল্যে ছেড়ে দিতে হবে মার্শিয়ালকে। এছাড়া ফিরে যেতে পারেন ফিওরেন্তিনা থেকে লোনে আসা মরক্কান মিডফিল্ডার আমরাবাত। ক্লাব ছাড়তে পারেন চলতি মৌসুমে ভালো করা হ্যারি ম্যাগুয়ার ও স্কট ম্যাকটমিনেও। আর ভ্যান ডি বিক, হানিবাল, ম্যাসন গ্রিনউড ও জ্যাদন স্যানচোকেও পুরোপুরিভাবে ছাড়তে পারে ক্লাবটি। তাহলে কোচ এরিক টেন হাগের কি হবে? গুঞ্জন আছে সাবেক ক্লাব আয়াক্স আবারও তাকে দলে ভেড়াতে চাচ্ছে। তবে আরও একটি মৌসুমের জন্য টেন হাগের ওপর ভরসা করবেন স্যার জিম র্যাটক্লিফ।